সকলকে অনুরোধ করব, আমাদের 6 তারিখ, 6ই ডিসেম্বর শুক্রবার খুলনায় মহাসমাবেশের সিদ্ধান্ত ছিল। তো আমরা দেশের সামগ্রিক পরিস্থিতি এবং যাতে সুন্দরভাবে কোনো ধরনের বিঘ্নকর পরিস্থিতি আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেজন্য আমরা 13ই ডিসেম্বর শুক্রবার আমরা মহাসমাবেশের দিন ধার্য করেছি। আমি সকলকে অনুরোধ করব, 13 তারিখ আপনারা দলে দলে যোগদান করে এই সমাবেশকে সফল এবং সার্থক করবেন এবং খুলনা সার্কিট হাউস মাঠে আপনারা সকলে যোগদান করে আপনাদের অধিকার, 8 দফা দাবি প্রতিষ্ঠার জন্য সহযোগ দেবেন। আমাদের এই আন্দোলন কোনো রাষ্ট্রের বিরুদ্ধে না, কোনো রাজনৈতিক দলের পক্ষে না, বিপক্ষেও না। আমাদের এই অস্তিত্ব রক্ষার এই আন্দোলনে আপনারা সকলেই সহযোদ্ধা, সুতরাং সকলে এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দেবেন। শুভ প্রণাম।